যাদের মোবাইলটা অল্প কিছুক্ষণ ব্যবহার করলে তারপর সেই মোবাইলটা অনেকটা পরিমাণ গরম হতে শুরু করে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। একদম ছোট্ট ছোট্ট দুটি সেটিং তোমাদেরকে দেখিয়ে দেব। এই সেটিং দুটি তোমরা যদি করে রাখতে পারো, তোমাদের মোবাইলটা আর কখনো গরম হবে না। আর বেশি কথা না বাড়িয়ে চলো সেই মূল সেটিং দুটো তোমাদেরকে দেখিয়ে দেই। প্রথমেই তোমরা তোমাদের মোবাইলে যে গুগল প্লে স্টোরটি আছে, এই গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবে। তারপরে উপরে তোমরা একটি জিমেলের আইকন আছে, এই জিমেলের আইকনে ক্লিক করে দেবে। তারপরে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। এখান থেকে একটু নিচের দিকে আসলে একটি সেটিংয়ের আইকন আছে, এই সেটিং অপশানে ক্লিক করে দেবে। তারপর এখানে নেটওয়ার্ক বলে একটি সেটিং তোমরা দেখতে পাবে, এই সেটিংটার উপরে একবার ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে আবারও একটা এরকম পেজ আসবে। তারপর এখানে একটি সেটিং তোমরা দেখতে পাবে, অ্যাপ ডাউনলোড। এই অ্যাপ ডাউনলোড সেটিংটার উপরে একবার ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে ঠিক আবারও একটা এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাবে তিনটি মাত্র সেটিং আছে। এই তিনটি সেটিংয়ের ভিতরে একদম নিচে যে সেটিংটা আছে, এই নিচের এই সেটিংটা তোমরা এখান থেকে ইনেবল করে দেবে। একদম এই সবার শেষে যে সেটিংটা আছে, এই সেটিংটা ইনেবল করে দিয়ে এখান থেকে ব্যাক আসবে। তারপর এখানে আবার একটা সেটিং তোমরা দেখতে পাবে, অটো আপডেট অ্যাপ। এই অটো আপডেট অ্যাপ এই সেটিংটার উপরে আবারও একবার ক্লিক করে দেবে। তারপরে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। এখানে দেখতে পাবে দুটি সেটিং আছে। এই দুটি সেটিংয়ের ভিতরে নিচে যে সেটিংটা আছে, এই নিচের এই সেটিংটা এখান থেকে ইনেবল করে দিয়ে ব্যাক চলে আসবে। আশা করি এই দুটি সেটিং তোমরা যদি করতে পারো, তোমাদের মোবাইলটা একদম কখনোই আর গরম হবে না। ভিডিওটা তাহলে আজকের এই পর্যন্তই।